সকাল বন্ধুরা, দেখো সকালবেলা আজকে মেঘটা কতটা সুন্দর লাগছে, কিন্তু সূর্যি মামা এখনও সেই রকমভাবে বেরোয়নি। আর বেরোবে একটু আগে একটু ঝমঝম করে বৃষ্টি হলো, আর সূর্যি মামা দেখো পুরো ঢেকে গেছে। আর দেখো দেখতে পেয়েছো কতটা পরিমাণে বৃষ্টি হয়েছে, একটু আগে অঝোরে বৃষ্টি হয়ে গেল। আর দেখতেই পাচ্ছ চেয়ার এগুলো সব উল্টে গেছে। পাখিগুলো দেখো কি সুন্দর এক ঝাঁক পাখি উড়ে যাচ্ছে, দেখতে কি ভালো লাগছে। আর সূর্যি মামাটা এখনও ওঠেনি, হয়তো উঠবে নাকি জানি না, কারণ যেইভাবে বৃষ্টিটা হয়েছে কালকে রাতে, আবার একটু আগেও অঝোরে বৃষ্টি হয়ে গেল, যার জন্য বলতে পারছি না আজকে রোদ দেখতে পাবো কি না। তবে দেখো সূর্যি মামা কিন্তু আস্তে আস্তে বেরোচ্ছে, আর মেঘটা কত সুন্দর উড়ে যাচ্ছে, দেখতে কতটা সুন্দর লাগছে। তোমাদের আমি একটু জুম করে দেখিনি, কি ভালো লাগছে দেখো আকাশটা আজকে। তাই ছাদে এলাম, একটু কাজ আছে, কাজ বলতে বুঝতেই পারছো দেখো কি অবস্থা, এগুলো সব পরিষ্কার করতে এলাম, তাই তোমাদের সামনে একটু ক্যামেরাটা অন করলাম যে আজকে দেখো মেঘটা কতটা সুন্দর লাগছে। আর বেশি ভালো লাগছে সূর্যি মামা এখানে ঢেকে যাচ্ছে একবার, আবার দেখো সূর্যি মামা বেরিয়ে আসছে, এটা দেখতে আরও জাস্ট ওয়াও লাগছে। আর সঙ্গে কোকিলের আওয়াজ দেখো তোমরা শুনতে পাও নাকি, মাঝে মাঝে কোকিল ডাকছে, বেশ ভালোই লাগছে। ঠিক আছে চলো এই সমস্ত কাজ করে নিই, তারপরে তোমাদের সামনে অবশ্যই আসবো। আর আজকে হচ্ছে শুভ নববর্ষ, শুভ নববর্ষের অনেক অনেক ভালোবাসা। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর সবাই প্লিজ আমার চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর সত্যি কথা বলতে এরকম সকালবেলা যখন আকাশটা দেখি না বেশ ভালো লাগে। আর সূর্যি মামা আস্তে আস্তে যেন মনে হচ্ছে উঠছে। আর শুভ নববর্ষর সবাই দিনটা আজকে ভালো কাটুক। ঠিক আছে, টাটা, আবার পরে তোমাদের সামনে আসছি। আর আজকে পয়লা বৈশাখে কী করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো সূর্যি মামাটা এখন কিন্তু সুন্দর উঠে গেছে।
তো দেখো এখানে পয়লা বৈশাখে কিছু প্রসাদ এনেছে, সেই প্রসাদগুলো এখন খাওয়া হবে সবাই মিলে। এই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। বাড়িতে দেখো এবার একটু কীর্তন এসছে।
আজকে যেহেতু পয়লা বৈশাখ, পাঁচশো মতো মাটন আনা হয়েছে, এই মাটনটা রান্না করব। চলো তোমাদের সাথে শেয়ার করব। আমি এই প্রথমবার মাটন রান্না করে ট্রাই করছি। এখানে পাঁচশোর মতো খাসির মাংস আনা হয়েছে। আর এর মধ্যে দেখো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে ভালো করে পেঁয়াজটা দিয়েছি। ভালো করে যখন পেঁয়াজটা লাল লাল করে ফ্রাই হয়ে যাবে তখন মশলা অ্যাড করবো। আর এখানে দেখো আলুগুলো ভেজে কিন্তু আমি আগে থেকে তুলে রেখেছি। আর এই ফার্স্ট টাইম কিন্তু আমি নিজের হাতে খাসির মাংস রান্না করছি, কারণ খাসির মাংস আমার বাড়িতে খুব কম হয়, যেহেতু আমার ছেলে খায় না আর আমার হাজব্যান্ডেরও একটু বারণ আছে ওনার ব্যথার কারণে। তা আজকে যাই হোক পয়লা বৈশাখের দিন, আমাদের বাঙালিদের বছরের প্রথম, তার জন্য একটু আনা হয়েছে পাঁচশো মতো। আমার শাশুড়ি খাবে না, শাশুড়ির জন্য মাছ রান্না করা হয়েছে। চলো দেখতে থাকো কীভাবে আমি মাংসটা করছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ এখানে আস্তে আস্তে আমি মশলাগুলো সমস্ত মশলা কিন্তু অ্যাড করে দিচ্ছি। এখানে আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা আছে। অ্যাড করে দিয়ে এটা কিন্তু আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। চলো দেখতে থাকো। বুঝতে পারছো এখানে পুরো মশলা কিন্তু দিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে অ্যাড করব একটু হলুদ গুঁড়ো আর লবণ, তারপরে দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি কিন্তু অফ ক্যামেরায় নুন আর হলুদটা অ্যাড করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এটা সুন্দর করে এখন কষাবো, যতক্ষণ না এটা থেকে ভালো মতো তেল ছাড়বে ততক্ষণ কিন্তু আমি খাসির মাংসটা অ্যাড করব না। ঠিক আছে, দেখতে সুন্দর একটা তেল ছেড়ে গেছে আর সেন্টটা ও মশলা থেকে কিন্তু খুব সুন্দর তেল ছেড়ে গেছে। আর এর মধ্যে এবার একটু কাশ্মীরি লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো অ্যাড করব। এখানে আমি ধনে গুঁড়ো অ্যাড করলাম, ধনে গুঁড়ো দিলাম। এবার জিরে গুঁড়ো দেবো, তারপরে কাশ্মীরি দেবো। তারপরে খাসির মাংসটা এর মধ্যে অ্যাড করে ভালো করে কষিয়ে প্রেশারে দেবো। এর মধ্যে একটু জিরে গুঁড়োও অ্যাড করে নিয়েছি। এবার আমি খুব সুন্দর করে কষাচ্ছি। আর একটু মশলার হালকা জল দিয়ে দিলাম। জল না দিলে আরও ভালো, তেলের উপরে যদি কষানো হয় না আরও ভালো হয়। চলো দেখতে থাকো, খুব সুন্দর কিন্তু কষানো হয়ে গেছে, লাল লাল হয়েছে। এবার মাটনটা কিন্তু আমি অ্যাড করে দেবো। মাটন তো আর ভাজতে হয় না, চিকেন হলে ভেজে তুলে রাখি, কিন্তু মাটন তো ভাজতে হয় না।
তারপরে দেখতেই পাচ্ছ এখানে আমার ছেলে আজকে একটা নতুন জামা পরে বসে টিভি দেখছে, তাই তোমাদেরকে একটু দেখালাম। বলো আমার ছেলেকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে। আর দেখো এই নাইটিটা আমি পয়লা বৈশাখে নিয়েছিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। নাইটিটা সেলাই করতে দেওয়া ছিল, এবার যেহেতু সেলাই করতে দেওয়া ছিল সেহেতু তোমাদের সাথে কিন্তু আমি আর শেয়ার করতে পারিনি। তারপর দেখো মাটনের ফাইনাল লুক, কেন পাঁচশো মতো মাটন এনেছে তাই জন্য প্রেসার কুকার একদম নিচে আছে। বললাম তো কেউ খায় না, সবারই বারণ এক প্রকার। আমার ছেলে তো ভালোই বাসে না, আমার ছেলে চিকেনটাই খেতে ভালোবাসে। আমার ছেলের নেমন্তন্ন আছে মামা শ্বশুর বাড়ি, তাই জন্য আর চিকেন আনা হয়নি। ছেলে মামা শ্বশুর বাড়ি খাওয়া দাওয়া করবে। আর তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে যে আমাদের শপিং ভিডিও এমনকি গিফট ভিডিও, গিফটের ভিডিওগুলো কীরকম হয়েছে। আর সত্যি কথা বলতে আমাদের বাঙালিদের এটাই হচ্ছে বছরের প্রথম দিন, আমরা প্রত্যেকটা মানুষকে যতটা পারি সামর্থ্য অনুযায়ী কিছু দেওয়ার চেষ্টা করি। এমনকি আমরা নতুন জামা কাপড় কিনে পরি আর ভালো মন্দ খাই, একটু ঘুরতে যাই, এই করেই আমাদের দিনটা পার হয়। আর সত্যি বলতে পয়লা বৈশাখের দিনটা খুব মানে আমাদের স্মরণীয়। আর দেখতেই পাচ্ছ এখানে আমরা রেডি হয়েছি, যেহেতু জানো পয়লা বৈশাখে হালখাতা করতে হয়, অনেক জায়গায় নেমন্তন্ন রক্ষা করার জন্য যেতে হয়, যেগুলোতে জানো প্রত্যেকটা মানুষ ধার হিসাবে নেমন্তন্ন হয়, কিন্তু আমাদের এমনিও নেমন্তন্ন থাকে, যেখান থেকে আমরা প্রত্যেক বছর সোনা গয়না জামা কাপড় নিয়ে থাকি, তারাও নেমন্তন্ন করে, রক্ষা করার জন্য তো যেতে হয়। চলো দেখতে থাকো। আর দেখতেই পাচ্ছ চলে এসেছি কিন্তু আমি সোনার দোকানে, এখানে আমাদের হালখাতা ছিল। কিন্তু দেখো একটা কথাই বারবার বলবো, কিছু টাকা পাক আর না পাক, নেমন্তন্ন রক্ষা করার জন্য কিন্তু আসতেই হয়। আর পয়লা বৈশাখে একটু বেশ ভালোই লাগে, সাজুগুজু করে সবাই মিলে চলে আসি। আর আমার নতুন কুর্তি, যেই চুড়িদার কুর্তিগুলো নিয়েছি একটাও কিন্তু সেলাই হয়নি, যার জন্য দেখো আমি অন্য একটা চুড়িদার পরেই এসে গেছি। চলো এবার বাড়ির দিকে রওনা নিই। বাড়িতে যাই, প্রত্যেকটা দোকানে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। দেখো এই দোকানে কি মিষ্টি দিয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো দুটো সোনার দোকানে বেশ ভালোই প্যাকেট করেছে। আর আমাদের এই বছর অনেকগুলো প্যাকেট হয়েছে। এখানে দেখো আরও চারটে প্যাকেট আছে, চলো তোমাদের সাথে খুলে খুলে শেয়ার করি। এখানে আমার ছেলে তোমাদের সাথে খুলে দেখাবে এর মধ্যে কী আছে। দেখো আমার ছেলে দেখাচ্ছে, এখানে আছে কেক, লাড্ডু, তারপরে হচ্ছে একটা মানে মিষ্টি মতন, আর একটাতে লাড্ডু আছে শুধু, আর একটাতে দেখো এরকম দুটো প্যাকেটই এক দোকানেরই। যাই হোক ছেলে আর আমার শাশুড়ি গেছিলো এনেছে। এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো।
এইভাবেই আমরা পয়লা বৈশাখটা কাটালাম। ঠিক আছে, সবাইকে শুভ নববর্ষ।